Itihas A2Z তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা আলোচনা করছি ইতিহাস মক টেস্ট ২ নিয়ে। আগের ক্লাসটি যারা দেখোনি তার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই দেখে নেবে। এই মক টেস্টগুলি মূলত সমগ্র ভারতীয় ইতিহাসের উপর থেকেই থাকছে। মোট 15টি করে প্রশ্ন, 15 নম্বরের পরীক্ষা এবং সময় থাকছে 10 মিনিট। প্রতিটি প্রশ্নই অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই একটু স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তাহলে চলো আজকের মক টেস্টটি শুরু করা যাক। আজকের মক টেস্টের প্রথম প্রশ্ন তাহলে কি আছে? প্রশ্ন ১, হরপ্পা সভ্যতার ধোলাভিরা কেন্দ্রটি কোন নদীর তীরে অবস্থিত ছিল? Option A Ravi, option B Sindhu, option C Shatadru, নাকি অপশান ডি লুনি। তাহলে সঠিক উত্তর কী হবে? যেটি সঠিক উত্তর সেটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আচ্ছা, এখানে তাহলে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান ডি লুনি। ঠিক আছে, লুনি হচ্ছে সঠিক উত্তর। এই ধোলাভিরা ছিল হরপ্পা সভ্যতার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র। এই ধোলাভিরা থেকে যেসব প্রত্নতাত্ত্বিক উপাদান পাওয়া গিয়েছে বা জিনিস পাওয়া গিয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হলো স্টেডিয়াম, 2 সাইনবোর্ড এবং এই যে শহরটি ধোলাভিরা, ঠিক আছে, এই শহরটি তিনটি ভাগে বিভক্ত ছিল। আমরা কি দেখেছি যে হরপ্পা সভ্যতার অধিকাংশ শহরই দুটি ভাগে বিভক্ত ছিল, তাই তো? কিন্তু এই ধোলাভিরা শহরটি তিনটি ভাগে বিভক্ত ছিল। ঠিক আছে, এটি একটি অন্যতম বৈশিষ্ট্য হরপ্পা সভ্যতার এই কেন্দ্রটির। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন ২, ঋগ্বেদ সম্পর্কিত নিচের কোন বিবৃতিটি সত্য নয়? অপশান এ পৃথিবীর প্রাচীনতম সাহিত্য, অপশান বি 1028টি স্তোত্র রয়েছে, অপশান সি সপ্তম মণ্ডলে গায়ত্রী মন্ত্র রয়েছে, নাকি অপশান ডি 10টি মণ্ডলে বিভক্ত। তাহলে সঠিক উত্তর কোনটি হবে? আচ্ছা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান সি সপ্তম মণ্ডলে গায়ত্রী মন্ত্র রয়েছে। ঠিক আছে, এই তথ্যটি হচ্ছে ভুল, কারণ আমরা কি জানি যে এই যে গায়ত্রী মন্ত্র এটি ঋগ্বেদের কোন মণ্ডলে রয়েছে? গায়ত্রী মন্ত্র এটি ঋগ্বেদের তৃতীয় মণ্ডলে রয়েছে। ঠিক আছে, আর সপ্তম মণ্ডলে কি রয়েছে? সপ্তম মণ্ডলে যে 10 রাজার যুদ্ধ তার বর্ণনা রয়েছে। আচ্ছা, এবার পরবর্তী প্রশ্ন তাহলে কি আছে দেখা যাক। প্রশ্ন ৩, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কবে প্রতিষ্ঠিত হয়েছিল? অপশান এ 1860 সালে, অপশান বি 1861 সালে, অপশান সি 1862 সালে, নাকি অপশান ডি 1863 সালে। তাহলে সঠিক উত্তর কোনটি হবে? যেটি সঠিক উত্তর সেটি অবশ্যই কমেন্ট করে জানাও। আচ্ছা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান বি 1861 সালে। ঠিক আছে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন, প্রশ্ন ৪, খাঁটি সংস্কৃত শব্দে আর্য কথার অর্থ হল অপশান এ সৎবংশজাত মানুষ, অপশান বি অভিজাত মানুষ, অপশান সি এ ও বি উভয় সঠিক, অর্থাৎ সৎবংশজাত মানুষ অভিজাত মানুষ দুটিই হবে, নাকি অপশান ডি উপরে কোনোটিই নয়। তাহলে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান সি এ ও বি উভয় সঠিক। ঠিক আছে, খাঁটি সংস্কৃত শব্দে আর্য কথার অর্থ তাহলে কি? সৎবংশজাত মানুষ ও অভিজাত মানুষ। পরবর্তী প্রশ্ন তাহলে কি আছে দেখা যাক। প্রশ্ন 5, নির্গ্রন্থ কাদের বলা হয়? অপশান এ বৌদ্ধদের, অপশান বি জৈনদের, অপশান সি আজীবিকদের, নাকি অপশান ডি হিন্দুদের। তাহলে সঠিক উত্তর কোনটি হবে? নির্গ্রন্থ কাদের বলা হচ্ছে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান বি জৈনদের। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 6, স্যান্ডোকোর্টাস নামে কে পরিচিত ছিলেন? Option A Mahapadmananda, option B Chandragupta Maurya, option C Samudragupta, নাকি অপশান ডি অশোক। তাহলে সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান বি চন্দ্রগুপ্ত মৌর্য। ঠিক আছে, আর এই স্যান্ডোকোট্রাস শব্দের অর্থ কি? স্যান্ডোকোট্রাস শব্দের অর্থ হচ্ছে মুক্তিদাতা। গ্রিকরা চন্দ্রগুপ্ত মৌর্যকে এই স্যান্ডোকোটাস নামে ডাকতো বা এই উপাধিটি দিয়েছিল। এবার পরবর্তী প্রশ্ন তাহলে কি আছে দেখা যাক। প্রশ্ন 7, নিচে কুষাণ বংশ তালিকা দেওয়া হলো, সঠিক ক্রমটি নির্বাচন করুন। তাহলে কুষাণ বংশ তালিকা দেওয়া হয়েছে, তাদের সম্রাট বা রাজাদের সঠিক ক্রমটি আমাদের সাজাতে হবে। অপশান এতে আছে প্রথম কদফিসিস, দ্বিতীয় কদফিসিস, হুবিষ্ক, বশিষ্ক। অপশান বিতে আছে প্রথম কদফিসিস, দ্বিতীয় কদফিসিস, বাসুদেব, বশিষ্ক। অপশান সিতে আছে প্রথম কদফিসিস, দ্বিতীয় কদফিসিস, প্রথম হুবিষ্ক, বাসিষ্ক, নাকি অপশান ডি প্রথম কদফিসিস, দ্বিতীয় কদফিসিস, প্রথম কনিষ্ক, বাসিষ্ক। তাহলে কুষাণ সম্রাটদের যে কালানুক্রম, তাহলে কোনটি সঠিক হচ্ছে এখানটাতে? সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান ডি। ঠিক আছে, প্রথম ছিলেন যিনি শাসক প্রথম কদফিসিস, তারপর সিংহাসনে বসেন দ্বিতীয় কদফিসিস, তারপরে প্রথম কনিষ্ক, তারপরে হচ্ছে বাসিষ্ক। ঠিক আছে, তোমরা একটি প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাও যে প্রথম কনিষ্ক কত সালে সিংহাসনে বসেছিলেন। এই প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্ট করে জানাও। এবার প্রশ্ন তাহলে 8 কি আছে দেখা যাক। প্রশ্ন 8, চাচনামা গ্রন্থটি কে ফার্সিতে অনুবাদ করেন? Option A Al Baladhuri, option B Hasan Nizami, option C Minhaj Uddin Siraj, নাকি অপশান ডি মোহাম্মদ আবু বকর কুফি। তাহলে সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান ডি মোহাম্মদ আবু বকর কুফি।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 9, নিম্নলিখিত কোন সময়কালের মধ্যে সুলতান মাহমুদ 17 বার ভারত আক্রমণ করেছিলেন? অপশান এ 1000 থেকে 1027 খ্রিস্টাব্দ, অপশান বি 1206 থেকে 1326 খ্রিস্টাব্দ, অপশান সি 712 থেকে 1206 খ্রিস্টাব্দ, নাকি অপশান ডি 900 থেকে 1300 খ্রিস্টাব্দ। তাহলে এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান এ 1000 থেকে 1027 খ্রিস্টাব্দ। এই সময়ের মধ্যে তিনি মোট 17 বার ভারত আক্রমণ করেছিল। তার মধ্যে যেটি প্রায়শই পরীক্ষা আসে যে তিনি গুজরাটে যে সোমনাথ মন্দির সেটি কত সালে লুণ্ঠন করেছিলেন, ঠিক আছে? সঠিক উত্তর 1025 থেকে 1026 খ্রিস্টাব্দ। এই সময়কালে তিনি গুজরাটের সোমনাথ মন্দির লুট করেন। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন 10, কে মালিক ও সিপাহসালার উপাধি গ্রহণ করেছিলেন? Option A Qutubuddin Aibak, option B Aram Shah, option C Iltutmish, নাকি অপশান ডি রাজিয়া। তাহলে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান এ কুতুবউদ্দিন আইবক। প্রশ্ন 11, কোন ঐতিহাসিক ফারুক শিয়ারের ফরমানকে কোম্পানির ম্যাগনা কার্টা বলে অভিহিত করেছেন? Option A William Hunter, option B Vincent Arthur Smith, option C A L Basham, নাকি অপশান ডি ঐতিহাসিক ওরম। তাহলে সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান ডি ঐতিহাসিক ওরম। ঠিক আছে, তোমরা জানো যে 1717 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ফারুক শাহের কাছ থেকে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় বিনা শুল্কে বাণিজ্যের অধিকার বা দস্তক পেয়েছিল। ঠিক আছে, তো এটাকেই বলা হচ্ছে ফারুক শাহের ফরমান এবং ঐতিহাসিক ওরম এটিকে ম্যাগনা কার্টা বলে অভিহিত করেছেন। তাহলে পরবর্তী প্রশ্ন কী আছে দেখা যাক। প্রশ্ন 12, নিচের কোন জোড়াটি সঠিকভাবে মিলছে না? অপশান এ এশিয়াটিক সোসাইটি 1784 খ্রিস্টাব্দ, option B Fort William College 1800 খ্রিস্টাব্দ, option C Serampore Baptist Mission 1831 খ্রিস্টাব্দ, অপশান ডি কলকাতা বিশ্ববিদ্যালয় 1857 খ্রিস্টাব্দ। তাহলে সঠিক উত্তর কোনটি হবে? কোনটি সঠিকভাবে মিলছে না? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে তাহলে option C Serampore Baptist Mission 1831 খ্রিস্টাব্দ। ঠিক আছে, কারণ শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? 1800 খ্রিস্টাব্দে। আর কারা প্রতিষ্ঠা করেছিল Serampore Baptist Mission? William Carey, William Ward এবং মার্শম্যান। ঠিক আছে, এই তিনজন মিলে শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন প্রতিষ্ঠা করেছিলেন এবং এই তিনজনকে একত্রে বলা হয় শ্রীরামপুর ত্রয়ী। আচ্ছা, তোমরা এই পিডিএফটি পাওয়ার জন্য আমাদের যে টেলিগ্রাম চ্যানেল ইতিহাস A2Z, সেখানে অবশ্যই যুক্ত হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে। এছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন ইতিহাসের টপিক ওয়াইজ কুইজ পোস্ট করা হয়ে থাকে, সেই কুইজেও অংশগ্রহণ করার জন্য অবশ্যই চ্যানেলটিতে যুক্ত হয়ে যাও। আচ্ছা, এবার পরবর্তী প্রশ্ন তাহলে কি আছে দেখা যাক। প্রশ্ন 13, মূলাশঙ্কর কার প্রকৃত নাম ছিল? Option A Swami Dayananda Saraswati, option B doctor Atmaram Pandurang, option C Mahadev Govinda Ranade, নাকি অপশান ডি দুর্গারাম মেহতাজি। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে এখানটাতে অপশান এ স্বামী দয়ানন্দ সরস্বতী। ঠিক আছে, তোমরা জানো যে 1875 সালে বোম্বাইতে স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, তাই তো? আর একটি প্রশ্নের উত্তর অবশ্যই তোমরা কমেন্ট করে তাহলে জানাও যে কে কত সালে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী প্রশ্ন তাহলে কি আছে দেখা যাক। প্রশ্ন 14, নিম্নে দেশাত্মবোধক সাহিত্য ও তার রচয়িতার নাম দেওয়া হলো, সঠিক জোড়াটি নির্বাচন করুন। Option A Sharmistha Hemchandra Bandyopadhyay, option B Sarat Sarojini Upendranath Das, option C Chhatrapati শিবাজী দ্বিজেন্দ্রলাল রায়, নাকি অপশান ডি পলাশী যুদ্ধ গিরিশচন্দ্র ঘোষ। তাহলে এখানে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তরটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আচ্ছা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান বি শরৎ সরোজিনী উপেন্দ্রনাথ দাস। ঠিক আছে, শুধু এই জোড়াটি সঠিকভাবে মিলছে, বাকি কিন্তু একটিও মিলছে না। কারণ তোমরা দেখো যে শর্মিষ্ঠা এই নাটকটি কে লিখেছিলেন? মাইকেল মধুসূদন দত্ত, তাই তো? শরৎ সরোজিনী ঠিক আছে, উপেন্দ্রনাথ দাস। ছত্রপতি শিবাজী এটি কে লিখেছিলেন? ছত্রপতি শিবাজী লিখেছিলেন গিরিশচন্দ্র ঘোষ। ঠিক আছে, আচ্ছা, পলাশির যুদ্ধ এটি কে লিখেছিলেন? নবীনচন্দ্র সেন। বোঝা গেছে? তাহলে এখানে প্রশ্ন অনুসারে জানতে চেয়েছে যে সঠিক জোড়াটি নির্বাচন করুন। তাহলে এখানে সঠিক জোড়াটি ছিল শুধুমাত্র অপশান বি শরৎ সরোজিনী নাটকটি লিখেছিলেন উপেন্দ্রনাথ দাস, শুধুমাত্র এটাই ঠিক রয়েছে, তাই এটি সঠিক উত্তর হয়ে যাচ্ছে। প্রশ্ন 15, অরবিন্দ ঘোষ কাকে একটি মহৎ রাজনৈতিক মতের পয়গম্বর বলে সম্মানিত করেছেন? অপশান এ বালগঙ্গাধর তিলককে, অপশান বি লালা লাজপত রায়কে, অপশান সি মহাত্মা গান্ধীকে, নাকি অপশান ডি বিপিনচন্দ্র পালকে। তাহলে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান ডি বিপিনচন্দ্র পালকে। ঠিক আছে, তাহলে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি এবং আজকের ক্লাসে 15টি প্রশ্নের মধ্যে তোমাদের স্কোর কত হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাও। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thanks for watching.